ভাওয়েল, কারণ A E I O U যেহেতু একটা ভাওয়েল, তাহলে ভাওয়েলের কি বসা উচিত? এন। এখন যদি কেউ বলে এন ওয়ান টাকা, তখন কিন্তু সেও ভুল, তখন আবার বলে ভাই এখানে তো একটা ব্যতিক্রম আছে। তাহলে যে এত ব্যতিক্রম, তাহলে আমাদের এই নিয়মটা শেখার মধ্যে লাভ কি হলো? তার মানে অবশ্যই আমাদের নিয়মটা জানার মধ্যে একটা ছোট ভুল আছেই আছে, যেটা আসলে বইটাও আমাদেরকে ক্লিয়ার করে না। তবে তুমি চাইলে ভাইয়ের টেকনিক থেকে খুব ইজিলি সেটাকে মনে রাখতে পারবা। এখন আমরা একটু খেয়াল করি যে আমরা এই যে একটা জিনিস পড়তেছি, এক পাশে আমাদের এন আছে, আরেক পাশে আমাদের এ আছে, অ আ ই ও এ এ। আর এই পাশে দেখো আমার এখানে লেখা আছে এ, এটা নিচে কি কি পড়ছি? বিবিএস। একটু আগে বলছিলাম বিবিএস মানে হচ্ছে কি? বিবিএস মানে হচ্ছে বাদ বাকি সব, অর্থাৎ এগুলো বাদ দিয়ে যেগুলো আরো বাংলাতে বর্ণ আছে। এখানে দেখো কি লেখা, শব্দ লেখা আছে কি? ওয়া। বাচ্চা কিভাবে কাঁদে? বাচ্চা কাঁদে হচ্ছে ওয়া ওয়া করে। তো এই ওয়া ওয়াটাকে আমি সুন্দর মতো লিখেছি ওয়া। আর আমরা প্রায় বিখ্যাত কথা বলে থাকি, সবাই হয়তো জীবনে একবার একবার করে বলছো I love you, লাস্টে কি বলছো? ইউ. তো ইউ শব্দটা কিন্তু আমি এখানে যুক্ত করে দিয়েছি, কারণ এটা খুবই ফেমাস একটা শব্দ, I love you. তাহলে দেখো দুইটা অংশে কিন্তু আমি কিছু শব্দগুলোকে আলাদা করেছি, কিছুগুলোকে আলাদা করেছি। আমি এর আন্ডারে কিছু শব্দ দিয়েছি আর এন এর আন্ডারে অনেকগুলো শব্দ দিয়েছি, কিন্তু মনে রাখা কিন্তু দুইটাই সহজ।